So hello friend, welcome to my B T M Purulia YouTube channel. তোমরা সবাইকে স্বাগত। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel B T M Purulia YouTube channel. তো আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো আজকে যে ভিডিওটা তুলে ধরেছি সেটা হলো ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের পুরোনো কিছু মড়া পোশাক আছে, সেগুলো বিক্রি আছে। তো যদি কারো নেওয়ার থাকে তো আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, আর ভিডিও ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, আর ভিডিওর মাধ্যমেও নাম্বার দিয়ে দেবো, ভিডিওর সঙ্গে নাম্বার থাকে।
এটা দেখাই না, এটা দেখাই আমাকে।
কারো যদি নেওয়ার ইচ্ছুক থাকে তো ওই নাম্বারে যোগাযোগ করবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি মড়া পোশাক গেলে পুরনো। আর আজকে আমাদের নাচ আছে, তো আজকে আমাদের নাচ আছে বলরামপুর দিয়ে, জানি না গ্রামটার নাম, তো রাতে ওঠে না, হ্যাঁ রাতেই ওঠে। তো চলো দেখাচ্ছি পুরোনো মড়া পোশাক, আর গাড়িটা এখানে দাঁড়ায় আছে আমাদের, দেখাচ্ছি। তো এই যে দেখাচ্ছি, এই যে গাড়িটা এখানে আমাদের এখানে দাঁড়ায় আছে। আজকে নাচ আছে বলরামপুর দিয়ে, ঘরের মধ্যে আছে গাড়িটা। তো কারো যদি বুকিং করার থাকে তো এই দুটো নাম্বার যে আছে এই নাম্বারে যোগাযোগ করবে, বাষট্টি চুরানব্বই বারো চব্বিশ আটান্ন, আরেকটা আছে বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি সাতাশি পঞ্চাশ, six two nine four one two two four five eight, আরেকটা হচ্ছে six two nine six six eight eight seven five zero. কারো যদি সঞ্জয় রঙের টিমকে বুকিং করা থাকে তো এই নাম্বারে যোগাযোগ করবে। এই যে গাড়িটা দেখাচ্ছি, আজকে বলরামপুর নাচ আছে, তো গাড়ি আমাদের এখানে আছে এখন ঘরে। আর নতুন মড়া পোশাকগুলো এই যে দেখাচ্ছি, নতুন মড়া পোশাকগুলো আছে এইখানে বাঁধা আছে, তো দেখাতে ঠিক পাচ্ছি না। তো চলো পুরোনো গিলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে নতুন বটে এগুলো, পুরোনো গিলে ঘরের মধ্যে আছে, দেখাচ্ছি মড়া পোশাক। দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। গাড়িটা এটা হচ্ছে ম্যানেজারের ঘর আমাদের মানস ওরাং। তো চলো রুমের মধ্যে দেখাচ্ছি পুরোনো মড়া পোশাক গিলে। কারো যদি লিয়ার ইচ্ছুক থাকে তো ওই নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, ভিডিওর মাধ্যমেও নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করবে কারো যদি লিয়ার থাকে তো।
মায়ে দেখলো তো, মায়ে দেখলো তো।
এখানে আছে আমাদের যে উদ্দেশ্য নায়ক, আর এটা হচ্ছে পুরোনো মোড়া, তাকের উপরে উঠে আছে। কারো যদি লেয়ার থাকে তো আমি ডিসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো নাম্বার। কারো যদি লেয়ার ইচ্ছুক থাকে তো ওই নাম্বারে যোগাযোগ করবে। তাকের উপরে আসে, যাই হোক অত ভালো করে দেখাতে পারছি না, তো তার মধ্যে চেষ্টা করছি। আর এখানে আছে একটা মোড়া, এই যমরাজের। এখানে পোশাক আছে, মোড়া পোশাক সেম কালারের বটে। এখানে দেখছি অসুরের মোড়া একটা, এখানে আছে রাজা মোড়ালা, এখানে আছে আরো অসুর মোড়া ছোট ছোট। এগুলো সব রাজার মোড়া বটে। এইখানে আছে যমরাজের মোড়াটা। তো দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে দাঁড়া, দেখতে পাচ্ছেন যমরাজের মোড়ার পরে আছে বুদ্ধেশ্বর নায়ক। তো কারা যদি লেয়ার থাকে পুরোনো মোড়া পোশাক সঞ্জয় রঙের বিক্রি আছে, তো আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো এবং ভিডিওর মাধ্যমেও নাম্বার দিয়ে দেবো। কারা যদি লেয়ার থাকে তো যোগাযোগ করবে এই নাম্বারে। আরেকবার দেখাচ্ছি মোড়াগুলা, এটা সব তাকের মধ্যে উঠে আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোশাক, এখানে আছে পোশাকগুলো, সব মোড়াটা এখানে আছে আরো। কেমন আছে একটু জানাবেন কমেন্ট করে। আর এটা হচ্ছে পোশাকগুলো।
এখানে পরে আছে অর্ধেক মড়া, আরো মড়া পোশাক আছে এখানে পুরোনো গিলে। আর এটা হচ্ছে দুয়ারটা, ঘরটাকে ঢুকবার। আর ওইখানে আছে গাড়িটা টানা করা নাচছে আমাদের আজকে বলরামপুর দিকে, কোন গ্রাম বটে জানি না, রাতে বটে কি বাউন্ডারি। এখানে আছে ড্রাইভার দা শুয়ে আছে, রেস্ট লিছে, রাতে গাড়ি চালাবো না ওই জন্যে। স্নান করেছিল না ড্রাইভার দা?
না, এই যে এখন যাবো।
কখন করবে? ঘুমায় উঠলে এখন নাকি? যাই হোক, গাড়ি চালাতে হবে তো রাতে, তার জন্যে। দেখতে পাচ্ছ ড্রাইভার দা ঘুমাইছিল, এখন উঠলো। তো চলো বেশি কিছু না বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর এই বিটিএম পুরুলিয়া ইউটিউব চ্যানেলে যারা যারা নতুন হয়ে আসে, তো নতুন নতুন এরকম ব্লগ এবং আরও ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বিটিএম পুরুলিয়া ইউটিউব চ্যানেল। আর।